আসসালামু আলাইকুম। আজ শেয়ার করতে যাচ্ছি এমনই একটা রেসিপি যেটা সব বাচ্চাদেরই একটা ফেভারিট ডিশ, আর আমার বাচ্চারাও বলে এটা নাকি রেস্টুরেন্টের চেয়েও ভালো হয়। তাছাড়া কিছু বন্ধুদেরও রিকোয়েস্ট ছিল এই হানি বাটার চিকেন উইংস রেসিপিটা তাদের বাচ্চাদের জন্য। এটার জন্য প্রথমে নিয়ে নিলাম 1.5 কেজি চিকেন উইংস, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ garlic ginger paste, half half করে নিতে পারেন। Kashmiri red chilli powder 1 teaspoon, black pepper আধা চা চামচ, গোলমরিচের গুঁড়া, লবণ দিলাম স্বাদ মতো। প্রথমে লবণটা একটু কম করেই দিবেন, কারণ এটার ভিতরে যথেষ্ট পরিমাণ সয়া সস যাবে, যেটার মধ্যে যথেষ্ট লবণ থাকে। দিয়ে দিলাম একটি ডিম। ডিমটা খুব ছোট হলে দুটো নিতে পারেন। দিয়ে দিলাম 1 টেবিল চামচ লেবুর রস, আর দিলাম 1.5 টেবিল চামচ সয়া সস। এবার 1/4 কাপ দিলাম ময়দা আর 1/4 কাপ কর্নফ্লাওয়ার। এবার সবগুলোকে সুন্দর করে মেখে নিতে হবে। সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিলেই এটার ভিতরে সব মশলা যাবে আর স্বাদেও আরও ভালো হবে। এবার দেখছেন একটু ময়দা একটু দলা দলা হয়ে আছে, যার জন্য একটু সামান্য পানি মিশিয়ে স্মুথ ব্যাটারের মতো কোট করে নিচ্ছি। আমার এটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার 10 মিনিটের জন্য এটা ঢেকে রাখছি ম্যারিনেশনের জন্য। এবার প্যানে তেল গরম হলে মিডিয়াম হাই ফ্লেমে ভেজে নিতে হবে বোথ সাইড। দুই সাইডই সুন্দর করে বাদামি করে ভেজে নিতে হবে। সব উইংসগুলো ভালোভাবে ওখানে দিয়ে দেখছেন এক সাইড কত সুন্দর গোল্ডেন হয়ে গেছে, উল্টে দিলাম।
এটার উপরের আবরণটা বেশ ক্রিস্পি থাকবে। মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, খুব বেশি হাই ফ্লেমে না, তাহলে পুড়ে যেতে পারে। আরও কিছুটা ছিল, সেগুলোও ভেজে নিব। এবার একটা স্টিকি do caramel সসের জন্য বাটিতে নিয়ে নিলাম 2 টেবিল চামচ টমেটো কেচাপ, দিয়ে দিচ্ছি সয় সস 2 টেবিল চামচ। এবার হানি নিচ্ছি, মধু 2 টেবিল চামচ, I mean quarter cup, 1/4 cup. এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 1 চামচ কাশ্মীরি রেড চিলিও দিয়ে দিয়েছি। ওটার ভিতরে তো তেমন ঝাল হয় না, কিন্তু রঙটা সুন্দর আসে। এবার খুবই লো আঁচে ভেজে নিচ্ছি সিমসিম বা সেসামি সিড 2 টেবিল চামচের মতো স্লো হিটে। এবার চুলায় প্যান বসিয়ে গরম হলে দিয়ে দিলাম বাটার 2 টেবিল চামচ। সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ নর্মাল কুকিং অয়েল। এটা একটু ভালো গরম হলে রসুন কুচি দিয়ে দিলাম 7-8 ক্লোভস, ভালো করে কুচি করে নিলাম আর কি। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থাকবে। রসুনগুলো হালকা বাদামি হলে করতে হবে, এটা যেন পুড়িয়ে না ফেলি আর কি। এবার সেই আগে থেকে বানিয়ে রাখা সসগুলো ঢেলে দিলাম। এ পর্যায়ে চুলার আঁচ কমই থাকবে। সসটা একটু ভালো করে রান্না করে নিতে হবে। এবার 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম চিনি, এটা ক্যারামেলাইজ হওয়ার জন্যে। এবার একে একে সেই ভেজে রাখা চিকেন উইংসগুলো দিয়ে দিলাম। উল্টে পাল্টে সসের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
যেন সব উইংসগুলোর সাথে ওই সসটা ভালোভাবে মিশে যায়। দেখতেই পাচ্ছেন কতখানি লোভনীয় এখন, আর গন্ধটা, ফ্লেভারটা তো অসাধারণ। এবার রোস্ট করে রাখা সিম সিম সিডের অর্ধেকটা দিয়ে দিলাম, আর বাকি অর্ধেকটা রেখে দিলাম পরিবেশনের জন্য। বাসায় অবশ্যই ট্রাই করবেন, এটা যাকেই খাওয়াবেন স্বাদটা যেন মুখেই লেগে থাকবে। আর বেশি বেশি লাইক এবং শেয়ার, কমেন্ট করে দিবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।